Happy Holi.
Shri Chaitanya Mahaprabhu আবির্ভাব তিথি উপলক্ষে গৌর পূর্ণিমার উৎসব পালন করা হয়েছে। আজকে শেয়ার করব আমরা গৌর পূর্ণিমার দিন কি কি করেছি, কোথায় এই গৌর পূর্ণিমা উদযাপন করা হয়েছে, সবকিছু শেয়ার করব এই ব্লগে।
Happy Holi.
নমস্কার সবাইকে, শুভ গৌর পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে জানাই Happy Holi। আশা করি সবার দোল পূর্ণিমা অনেক ভালো কেটেছে। সকাল সকাল আমার আদর আর আমি উঠে চলে গেলাম ভগবানকে অভিষেক করাতে। আজকে যেহেতু দোল, তাই ভগবানকে আবির লাগানোর জন্য আমি আর আদর পুজো দিতে চলে গেলাম।
আজকে দোল পূর্ণিমা, তাই দেখো ভগবানের জন্য আদর আবির নিয়ে নিচ্ছে। বাবা আদর এগুলো কোথায় দিবে? মুখে? ভগবানের মুখে দিবে?
মামা মামা মামা।
হ্যাঁ, ভগবানের গায়ে চরণে গালে দিবে। ওকে ওকে, হ্যাঁ ওকে।
কি?
হরে কৃষ্ণ বলো, বল হরি
বল।
প্রথমেই ভগবানকে অভিষেক করানোর পর এরপর ভগবানের চরণে একটু আবির আর গালে একটু আবির দিচ্ছি। গৌর পূর্ণিমা ভক্তদের কাছে অনেক বড় একটি উৎসব, যা প্রধানত শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে পালন করা হয়। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব হয়েছিল, তাই ভক্তরা এই তিথির দিন গৌর পূর্ণিমা পালন করে থাকে। আমার আদর ভগবানকে আবির দিয়ে তারপর প্রণাম করতেছে এবং আমাকে ভগবানের চরণ থেকে নিয়ে আবির দেয়াচ্ছে। ও জানে ভগবানের চরণে দিয়ে তারপর আমরা গালে দিই এবং সে নিজে তার গালে দিচ্ছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আজকে সন্ধ্যায় একটা প্রভুর বাসায় গৌর পূর্ণিমা উৎসব পালন করা হবে, তাই আমি একটা গোপী ড্রেস পরে নিচ্ছি। সবাই গোপী ড্রেস পরবে, আমার অনেক ভালো লাগে। এটা অনেক কালারফুল একটা গোপী ড্রেস। আর আজকে হোলি, আজকে একটা নো মেকআপ মেকআপ লুক করব, তাই জাস্ট একটা ময়শ্চারাইজার দিয়ে নিচ্ছি। যেহেতু এখন বসন্তকাল, তখন আরো বেশি বেশি করে মুখটা টান টান করে। এদিকে আমার আদর বাবা খুব সুন্দর করে রেডি হয়ে গিয়েছে, সে এখন দেখো হরে কৃষ্ণ দিচ্ছে সবাইকে। আর এদিকে হচ্ছে ঋষিকেশে চলে আসছে তার ভাইয়ের সাথে রেডি হয়ে যাইতে। কিছুক্ষণ পরে তাকেও রেডি করে দেওয়া হবে, আগে আমি রেডি হয়ে নি। আদর দেখো অনেক লুক দিচ্ছে, because তাকে কেমন লাগছে সেটা জানতে। আর এদিকে আমার হেল্পার চলে আসছে, আমি একটা জিনিস দিতে পারতেছি না, তো আমি বলতেছি আমাকে একটু লাগিয়ে দাও, সে আমাকে হেল্প করতে চলে আসছে আমার বর। যেহেতু বিকেলে বের হচ্ছি তাই একটু সানস্ক্রিন দিচ্ছি। এরপর আমি শিগল্যামের একটা কম্প্যাক্ট পাউডার নিয়েছি, জাস্ট ফেসটাকে সেট করে নিচ্ছি। নো মেকআপ মেকআপ লুকে যেটা হয় আর কি, তো জাস্ট আমি কম্প্যাক্ট পাউডার দিয়ে শেষ। এরপর কিস বিউটির একটা আইব্রো পমেড নিয়ে ডার্ক ব্রাউন কালারের ভ্রুটাকে আর্ট করে নিচ্ছি। আমার মোস্ট রিসেন্টলি একটা ফেভারিট লিপ টেন আমার খুবই পছন্দ, because এটা দিয়ে আমি লিপস্টিক দিতে পারি, আইশ্যাডো দিতে পারি এবং ব্লাশও দিতে পারি। যখন আমি কোথাও যাই হুটহাট করে আমার কাছে প্রায় 3 মিনিট থাকে, তখন আমি সুন্দর করে মেকআপ করে নিই, তখন মানুষ বোঝেও না আমি একদম লাইট মেকআপ করেছি। এরপর একটা হাইলাইটার নিয়েছি, হাইলাইটারটা আমার হাইলাইটিং এরিয়াগুলোতে দিয়ে নিচ্ছি। এরপর লাস্ট স্টেপ হচ্ছে আমার তিলক পরা, আমি নিচে গিয়ে তিলকটা পরে নিব। এই যে আজকে আমার নো মেকআপ মেকআপ লুক। এই যে এদিকে আমার জন্য ওয়েট করছে। এরপর আমরা গাড়িতে উঠে বসে গেলাম। এদিকে ঋষিকেশ, আমার আদর আর আমার বর।
এখন বাজে ঠিক 5টা, আমরা বের হয়ে পড়েছি।
আমার আদর অনেক খুশি।
বেবি হরে কৃষ্ণ বলো,
আমরা চলে আসলাম প্রভুদের বাসায়। অনেক সুন্দর করে সাজানো প্রভুর ঘরে ঢুকতেই ভগবানের সব জিনিসপত্রগুলো। প্রথমে ঢুকেই ভগবানের দর্শন করে নিচ্ছি, তোমরাও ভগবানের দর্শন করে নাও। ভগবানের অপরূপ মায়ার রূপ দেখে আমি তো মুগ্ধ হয়ে গেলাম। সবসময় ভগবানের দিকে যখনই মুখের দিকে তাকাই তখন এত সুন্দর লাগে। আর এদিকে আমার আদরকে তার ভাইদের সাথে এখন একটু ছবি তুলে নিচ্ছি, কেননা পরে যদি চান্স না পাই। আজকে প্রায় 100 জন মানুষের মতো আসবে। আর এদিকে মাতাজি নাড়ু বানিয়েছে, দুধের নাড়ু আর হচ্ছে যে সন্দেশ, নারকেলের সন্দেশ তো বানিয়েছে সুন্দর করে ভগবানের জন্য। এগুলো এখন ভোগা লাগানো হবে। আর এদিকে ভগবানের অভিষেকের জন্য নানা রকমের ফ্রুটসের রস আর হচ্ছে যে দুধ, দই এগুলা রেডি করে রাখতেছে এবং প্রত্যেকটি আলাদা আলাদা রসের জন্য আলাদা আলাদা পাত্র রয়েছে। আর এদিকে দুধ, ঘি, দই, কাপড় এগুলো দিয়ে আবার এদিকে বানানো হয়েছে। সবকিছু দিয়ে ভগবানকে অভিষেক করানো হবে। কিছুক্ষণের মধ্যেই শুরু হবে অভিষেক, তারপর হোলি।
জয় শ্রী শ্রী গৌর হরি কি জয়।
মহা উৎসব কি গৌর প্রেমানন্দে।
যা 10-15 মিনিটে, কেন আমরা এমনিতেই লেট। তারপরে আরতির পরে সবাই অঞ্জলি দিব। অঞ্জলির পরে সবাই ঠাকুরের চরণে আবির প্রদান করবেন। ঠাকুরের চরণে আবির দেওয়ার পরে আপনারা কপালে মাথায় যেখানে নেবেন প্রসাদই নেবেন। আমাদের দেশে সাধারণত কি কি জয় মহাপ্রভু আবির্ভাব তিথি কি জয়, শ্রী শ্রী রাধা রসিক রায় কি জয়, সমাবেত গৌর ভক্তবৃন্দ কি গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ। আমাদের দেশে মানুষ মানুষকে দেয়, কিন্তু আমরা সাধারণ
সুমনদা আসবো না দেখে।
সবাই সবাই দিয়ে দিন।
ভগবানের চরণে আবির দেওয়া শেষ, এখন আমরা সবাই সবাইকে গালে আবির মাখিয়ে দিব।
Happy Holi.
আহা প্রভু নিত্যানন্দ প্রেমানন্দ।
সুখে।
আজকের হোলি উৎসব বা গৌর পূর্ণিমা অনেক সুন্দর করে উদযাপন করা হয়েছে ভগবানকে নিয়ে। সবাই দেখো, যারা সবার গালে গালে আবির মাখাচ্ছে, এত ভালো লাগছে দেখতে। বাচ্চারা বাচ্চাদের গালে লাগিয়ে দিচ্ছে, বড়রা বড়দের, এবং আমি আমার সখীদেরকে লাগিয়েছি।
প্রদান করে গেছেন। হ্যাঁ, তারপরে কি বলছে? ঐশ্বর্য জ্ঞানে সব জগত মিশ্রিত, ঐশ্বর্য শীতল প্রেমে নাহি মোর প্রীত। বলছে ভগবানকে আমরা যতই ঐশ্বর্য দিয়ে, আমরা যতই কিছু টাকা পয়সা, 56 ভোগ, তাতে কিন্তু ভগবান প্রীতি হয় না। হ্যাঁ, তাতে যদি ভগবান প্রীতি হতেন তাহলে কি, হ্যাঁ, আমাদের কুরুক্ষেত্রের যুদ্ধে যখন কৃষ্ণ দ্রোণাচার্য, সব রাজভোগ সব কিছু দুর্যোধন ইয়ে করেছিল, হ্যাঁ, তখন কৃষ্ণ কার বাড়িতে গিয়ে গ্রহণ করলেন?
সবশেষে এখন অঞ্জলি নেওয়ার পালা, সবাইকে ফুল বিতরণ করা হচ্ছে। সবাই কিন্তু উপবাস রয়েছে। গৌর পূর্ণিমার দিন ভক্তরা উপবাস থেকে চন্দ্রোদয়ের মাধ্যমে এই উৎসব পালন করে থাকে। তাই দেখো সবাই অঞ্জলি নিচ্ছে ভগবানকে উৎসর্গ করার জন্য। অঞ্জলি নিয়ে এখন ভগবানের চরণে সবাই ফুল দিয়ে দিবে। এখন অঞ্জলি নেওয়া শেষ হয়ে গিয়েছে। সবাই যার যার ফুলগুলা ভগবানের চরণে অর্পণ করছে এবং আমিও অর্পণ করেছি।
Happy Holi. Happy Holi. Happy Holi.
ভগবানের জন্য আজকে বানানো হয়েছে সাগর পোলাও, সামু সালাদ, আলু ফুলকপি পনিরের ডালনা। ভোগে লাগানোর পর এখন সবাই প্রসাদ নিয়ে ফেলেছে, সবাই প্রসাদ পাচ্ছে। আর এদিকে সবাই পরিবেশন করছে একে একে। সবাই সুন্দর করে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবগুলো প্রসাদ নিয়ে নিচ্ছে, যে যেটা খাবে। আমি তো ভগবানের প্রসাদ সবগুলাই ট্রাই করি, কেননা ভগবানের প্রসাদ সবকিছুই সুন্দর হয় আর অনেক স্বাদ হয়। ভগবানের প্রসাদ যেরকম দেখতে সুন্দর লাগে, আমার খেতে অনেক সুস্বাদু লাগে। দেখো আমি এখানে আমার প্লেট নিয়ে নিয়েছি। আজকে দোল পূর্ণিমার দিন অনেক অনেক ভালো লেগেছে, সুন্দর কাটিয়েছে। এখন আমরা সবাই যার যার বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকের দোল পূর্ণিমার ব্লগ এখান পর্যন্তই। সবাইকে জানাই হ্যাপি হ্যাপি হোলি এবং গৌর পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। হরে কৃষ্ণ।